আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে মনে করেন মুই বিকাল বিকাল আইয়ে পড়ছি ঝাউবন, কুয়াকাটা ঝাউবন। অনেকেই কিন্তু চেনেন, অনেকে আইছেন, যারা না আইছেন এখন দেখাইতেছি ভিডিও করে। আমি একটু যাই ভিতরের দিকে। এখানে কিন্তু অনেক পর্যটক কিন্তু এখানে ঘুরতে আয় বিকাল বেলা। কুয়াকাটা আইলে আমরা একটু বিকাল বিকাল এই জায়গায় ঘুরতে আইবেন। এই জায়গাটা কিন্তু সূর্য ডোবাও দেখা যায়, আর ঝাউবনটা কিন্তু খুব সুন্দর। আপনাকে একটু ঝাউবনটা আমি একটু দেখাবো, ভিতরে একটু ঢুকিয়ে দেখাবো, সবাই সাথে থাকেন। আসলে কি কমু, ভিতরে কিন্তু ঢুকে গেছি, আসলে জায়গা কিন্তু সেই জায়গা, কিন্তু এই জন্য আইয়ে দেখতে পারছি আবার যে মনে করেন এনে কাঠ দিয়ে চুলা বানাইছে, আমি একটু দেখাই। এই যে দেখেন, এই জায়গায় অনেকে কি আছে জানেন, ওই পাইলারি লইছে আইনে আইবার এই কাঠ দিয়া চুলা বানাইছে, বানাই মন কেন এনে পাক করছে, এনে রান্ধতে পেরে মন কেন খাইছে। এটা ঝাউবনের মধ্যে। এই তো দেখেন ভিতরের দিক কিন্তু যাইতেছি, জায়গা কিন্তু সেই জায়গা। কুয়াকাটা আইলে খালি কুয়াকাটা চরের মধ্যে ঘুরেন না, আশেপাশে যেগুলো আছে এই যে ঝাউবন, লেবুর বন, এগুলো একটু দেখেন। এগুলো আইতে হইলে কিন্তু ইজে বাইক আওয়া লাগে। আমি কিন্তু নিজেই একজন ইজে বাইকের ড্রাইভার, আপনারা জানেন। যারা কুয়াকাটা আইবেন তারা মনে করেন কল দিতে পারেন, নাম্বার আছে আমার ইতে পেজে। এই যে মনে করেন মোল্লা কাছে কেটা দেখছেন,
অটো ড্রাইভার।
অটো ড্রাইভার, এ একজন অটো ড্রাইভার, এ বড় ভাই মনে করেন এ অটো চালায়। আমরা দুই ভাই মনে করেন ঢুকে যাইতেছি মধ্যে। আসলে অনেক কইতে পারেন যে মধ্যে কি, মধ্যে কিন্তু সেই রকমের জায়গা দেখামু তো আপনাকে, এইটাই তো দেখামু। কুয়াকাটায় যে আপনারা আইবেন, আইয়ে যে কি দেখবেন এগুলো তো আমি দেখাই দিব আগে আপনাকে। এটা তো দেখবেন ক্যামেরার মধ্যে, এরপর অটোতে আইবেন, আইয়ে ঘুরবেন, ডাইরেক্ট সরাসরি দেখবেন, ছবি টবি তুলবেন।
সুন্দরবনের শিল্পী।
সুন্দরবন তো কি, সুন্দরবনের চাইতে মনে করেন সুন্দর। আন দেখাই, না দেখলে বুঝবেন না। এই যে মনে করেন ভিতর দিয়ে ঢুকে গেছি, এখানে কিন্তু পর্যটক, মেলা পর্যটক আছে, বুঝছেন। আইবেন আমরা, আইলে মনে করেন এই জায়গাগুলো দেখবেন। এখানে অনেকে ঘুরতে আসে, ছবি টবি তুলতে আসে, খুব সুন্দর জায়গা। আর কতক্ষণ পর কিন্তু সূর্যটা ডুবে যাইবে, সূর্যটা ওই সাইডে এই ঝাউবনের ওকুলে গেলে কিন্তু দেখা যাইবে। দেন আশেপাশে ফাঁকা জায়গা, কিন্তু ছবি টবি অনেকে তুলতে আসে, খুব সুন্দর জায়গাটা কিন্তু অনেক ভালো। আপনারা চাইলে কুয়াকাটা যদি কেউ আন, ইজে বাইকে ঘুরবেন, ভাড়াও কম, মনে করেন রিল্যাক্সে ঘুরতে পারবেন। এই ঝাউ গাছগুলো কিন্তু নতুন লাগাইছে, খুব সুন্দর ঝাউ গাছগুলো, ছোট ছোট চারা দেখেন। এই জায়গায় যদি একটা ছবি তোলে না, মনে করেন স্মৃতি হিসাবে থাকতে যাইবে সেই জায়গা। এটা কুয়াকাটা থেকে প্রায় দশ এগারো কিলো পথ দূরে মনে করেন আইতে হয় ঝাউবনটায়। ঝাউবন কিন্তু এখন কুয়াকাটা কয়েকটা হইছে, কিন্তু এই যে লেবুর বনের মোহনা যে ঝাউবনটা, এটা কিন্তু সেই ঝাউবন। দেখছেন ক্যামেরায় কিন্তু ভালো একটা দেখা যায় না, সরাসরি দেখলে যে ফিল পাইবেন, বুঝলেন। যারা কুয়াকাটায় আন না, চালু করে কুয়াকাটা আই পড়েন, ঘুরতে আন। এখন এই শীতে শীতে এই শীতের মধ্যে ঘুরতেও কিন্তু মজা, অনেকেই কিন্তু ঘুরতে আয়।
এই যে ওই বাইরে দেখতেছেন, এদিকে ছবি তুলতে আছে এই ক্যামেরা দিয়ে, মনে করেন এই জায়গায় ছবিগুলো খুব সুন্দর হয়। দে একটু বাইকের সাথে জিজ্ঞেস দেই তারা কোন জায়গায় যাইছে। এই বাইরে মনে করেন আইসে ঘুরতে আইছে এই ঝাউবনের ভিতরে, আমি একটু ভিডিও করতেছি, এর মধ্যে বাইকও দেখলাম। ভাই আপনারা কোন জায়গা থেকে আইছেন ঘুরতে ভাই?
ভাই শিবচর থেকে আইছি।
শিবসাগর থেকে আইছেন। এই যে কিতে আইছেন ঘুরতে? ইজে বাইকে না?
হ্যাঁ হ্যাঁ,
ইজে বাইকে এই জায়গায় ইজে বাইকে এলে ভালো। ভাই কি রকমের সার্ভিস পাইছেন, কি রকমের?
ভালো ভাই, ভালো, সুন্দর সুন্দর সার্ভিস পেয়েছি, অনেক সুন্দর অনুভূতি পেয়েছি ভাই।
এক ঝাউবনে ঘুরলে কি রকমের অনুভূতিটা কিরকম ভাই একটু বলেন। কুয়াকাটা আইছেন এর আগে ভাই কোনো সময়?
না, আগে কোনো সময় আসেনি, এই প্রথমে আসলাম।
এর এই প্রথম আইছেন এইবার না? আসলে জায়গাটা খুব সুন্দর না?
জি জি ভাই,
ওই মেইন শহরের সাথে কিন্তু এই জায়গাটা ভালো লাগে নাকি?
জি ভাই, জি।
অবশ্যই ভাই, বাইক আসলে খুব ভালো লাগছে। যাই হোক বাইরে নতুন আইছে, পরবর্তী টাইম আইবেন ভাই। আসলে জায়গাটা অনেক সুন্দর, আপনারা কিন্তু দেখছেন, এই ভাইরাও কিন্তু বলছে এরা কিন্তু এই জায়গা না, এরা ঘুরতে আইছে।
আছেন কয়দিন?
ভিতরে মনে করেন আমি তো দেখাইছি, তো দেখি হেলাইছেন আর কি কমু। মনে করেন বাইরে যাইতেছি, বাইরে বেমালা ঘুরলাম। যাই হোক ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই, দোয়া করি কুয়াকাটার জন্য অল্পের মধ্যে আইতে পারেন আর আমাকে লাগে ইজে বাইকে ঘুরতে পারেন।